বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বাজেট ফ্রেন্ডলি যে লাইভটা করেছিলাম, সামহাও ওই ইন্টারনেট ইস্যুর কারণে ওই লাইভটা অনেক বেশি লাইট ছিল, মানে অনেক বেশি কি বলবো ঘোলা ঘোলা লাগছিল সবাই বলতেছে। তো ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে ড্রেসগুলো আবার দেখাই দিই। আবার কিছু বাজেট ফ্রেন্ডলি নতুন ড্রেসও এসেছে, আমি নতুন ড্রেসটা দিয়ে শুরু করব। তার আগে বলে নিই, আমার পরা ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, সেম কালারটা অ্যাভেলেবেল আছে। আমি কিন্তু একটু শর্ট হাতা দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে লং দিয়েও বানাইতে পারেন। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকছে। পুরা দোপাট্টাটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের। হ্যাঁ, পুরো দোপাট্টাতে জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস এরকম রিবন ওয়ার্ক করা আছে। আচ্ছা, আমি বেশি লেট করব না, একটু দ্রুত ড্রেসগুলো দেখাই দিব। আজকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস এসেছে বাজেট ফ্রেন্ডলি, একদম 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 রিজনেবলের মাঝে। যারা একটু কম বাজেটের মাঝে ড্রেস নিতে চাচ্ছেন, একটা একটা ইন্ডিয়ান ড্রেস আসছিল, আপনাদের কি মনে আছে অর্গেনজার মাঝে, যেটার জন্য একদম হুড়মুড় করে পড়েছিলেন, আমি দিতে পেরেছিলাম না। সেই ড্রেসটারই আজকে দেখলাম যে একটা মাস্টার কপি, একটা পিওর কটন, এটা হচ্ছে সুইস ভয়েল যেটা বলে না, সুইস ভয়েলের মাঝে পেয়ে যাবেন। পুরো ড্রেসটাই কিন্তু পেয়ে যাচ্ছেন কারচুপির কাজ করা। একটু জুম করে দেখায়ও, দেখো যে এই পুরো ড্রেসটাই কিন্তু কারচুপির কাজ করা আছে, পাইপ প্লাস সিকোয়েন্স দিয়ে প্লাস রিবন দিয়ে। আর ব্যাক ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন এরকম কিন্তু ডিজিটাল প্রিন্টের মাঝে। ড্রেসটা খুবই সুন্দর কালারফুল। আর এখান থেকে পেয়ে যাবেন আপনারা স্লিভের কাপড়টা, স্লিভের কাপড়টা এটা কিন্তু পাচ্ছেন একদম সুইস ভয়েলের মধ্যে। হ্যাঁ, একদম গরমের আরাম যেটা বলে না, গরমের আরাম। আর এটার প্রাইস শুনলে তো আরও আপনারা এখনই অর্ডার করে ফেলবেন, আমি জানি। আর এটার প্যান্টের কাপড়টা থাকছে, এই যে প্যান্টের কাপড়টা এটা থাকছে। আর ওড়নাটা থাকছে নামাজি ওড়না বলেন বা বড় ওড়না যেটা বলেন না কেন, সেইটার মাঝে ওড়নাটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। আসলে এভাবে আমি কমফোর্টেবল না। এই যে এটা থাকছে বিশাল বড় একটা ওড়না, দেখেন ওড়নাটা কিন্তু থাকছে পুরো একটা ল্যাভেন্ডার কালার, ডিপ বেগুনি কালার যেটা বলে, খুবই সুন্দর একটা কালারফুল ওড়না ওড়না থাকতেছে। এটা এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে এটার মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ড্রেসটা হাতে পাওয়ার পরে অবশ্যই একটা খুব সুন্দর রিভিউ দিয়ে দিবেন আপনারা, আমি জানি, আমি নিজে থেকেই বলে দিলাম যে আপনারা খুব সুন্দর একটা রিভিউ দিতে বাধ্য থাকবেন, এত সুন্দর এই ড্রেসটা। ওকে, স্ক্রিনশট নিয়ে নেন। নেক্সট ড্রেস, এই ড্রেসেরই নেক্সট আরেকটা কালারে চলে যাবো না। আগের ড্রেসটারই আরও একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু থাকছে খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস। পুরো ড্রেসে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম কারচুপির কাজ করা, আর খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। আর ওড়নাটা থাকছে ফুললি একটা নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের মাঝে। এটা থাকছে প্যান্টের কাপড়টা। ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবে গায়ে দিতে পারবেন। হ্যাঁ, আর জামার ব্যাক পোর্শনটা থাকছে হচ্ছে এই যে ফুললি ডিজিটাল প্রিন্টের মাঝে জামার ব্যাক পোর্শনটা পাচ্ছেন, প্লাস স্লিভ পাচ্ছেন এখান থেকে। মানে চাইলে অনেক সুন্দর করে আপনি ড্রেসটা বানাইতে পারবেন। আর লং বা বডি নিয়ে কোনো প্রবলেম হবে না, কারণ হিউজ কাপড় আছে, হিউজ কাপড় আছে। যত রকমের মোটা মানুষ আছেন না কেন সবার জন্যই হয়ে যাবে। এটারও প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি চলে যাব আমার পরা ড্রেসটার আরও একটা কালারে। ওকে, চলো আমার পরা ড্রেসটার আরও একটা সুন্দর কালার নিয়ে চলে আসলাম। এটা থাকবে ফিরোজা, ইয়েলো, পিঙ্ক, যে যে কালার বলতে পারেন, এমন কোনো কালার নেই যে নাই, তবে ফিরোজাটা বেশি, যে প্যান্টের কাপড়টা থাকছে এখানে। আর এই ড্রেসটার ওড়নাটাতে কিন্তু পুরোটা থাকছে জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস রিবন ওয়ার্ক করা আছে সাইডে। আমি এখন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, আপনি যে কোনোভাবে পরতে পারবেন। হ্যাঁ, আর একটু ড্রেসটা দেখাই দিই। ড্রেসটার কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, প্লাস থাকছে ভিতরে কিন্তু মিরর ওয়ার্ক করাও থাকছে। মিরর এমব্রয়ডারির সাথে সাথে পেয়ে যাচ্ছেন মিরর একটা ওয়ার্ক করা একটা কটন ড্রেসের। এটা আমাদের দেশি বুটিক্স, আমাদের দেশি বুটিক্সের মধ্যে এই ড্রেসটা কিন্তু ভীষণ কালারফুল। এটা পরে আপনি ইজিলি অফিস করতে পারবেন, ইউনিভার্সিটিতে ক্লাস করতে পারবেন, অ্যান্ড খুবই কমফোর্টেবল। আমি নিজেও দেখেন নিজের জন্য কিন্তু বানিয়ে ফেলেছি এই ড্রেসটা। আমার পরা ড্রেসের কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এখান থেকে আপনারা স্লিভ পেয়ে যাবেন, স্লিভে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা রিবন ওয়ার্ক। এটার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা। ওকে, নেক্সট ড্রেসে চলে যাব আমি। যেসব আপুরা আমাদের ইন্ডিয়ান লাহোরি চুনরি ড্রেসটা নিতে পারেন নাই বলে আফসোস করছিলেন, তাদের জন্য বেসিক্যালি এই ড্রেসটা নিয়ে এসেছি। একদম ইন্ডিয়ান লাহোরির মধ্যে, শুধু ইন্ডিয়ান লাহোরিটা থাকবে ক্রেপ সিল্কের মধ্যে, আর এটা থাকছে আমাদের দেশি একদম ভয়েল কাপড়ের মধ্যে, একদম প্রিমিয়াম যে ভয়েল কাপড়টা সেই ভয়েল কাপড়ের মধ্যে থাকছে। এই পুরো ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মিররের, রিয়েল মিরর যেটা, এটা কিন্তু ফেক মিররটা না, রিয়েল মিরর প্লাস স্টোনের ওয়ার্ক পুরো ড্রেসটাতে থাকছে এবং ওড়নাটাতেও থাকছে। দেখেন এত সুন্দর, একদম পিওর রেড কালারের মধ্যে থাকছে এই ফুল ড্রেসটা। ওড়নাটাতেও কিন্তু পেয়ে যাবেন এরকম সুন্দর করে দেখেন মিরর প্লাস স্টোন ওয়ার্ক। এই ড্রেসগুলো জাস্ট পরবেন আর মানে এটা যে কয় পিস আসছে অলরেডি লাইভ লাইভ করার পর অলরেডি এটা চার পাঁচটা সোল্ড, আর অল্প কিছু পিসেস আছে, জাস্ট লাইভে ক্লিয়ার দেখা যাচ্ছিল না বলে আমি এটা আবার ভিডিও করার জন্য চলে এসেছি। এই ড্রেসটা দেখেন পুরোটাতে এরকম কাজ করা আছে, পুরোটাতে পেয়ে যাবেন। ইভেন স্লিভের কাপড়েও দেখেন, স্লিভেও কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছেন, স্টোন প্লাস কি বলে রিয়েল মিররের যে কাজটা, এটা আপনারা স্লিভের পোর্শনেও পেয়ে যাবেন। আর পুরো ড্রেসটা থাকছে খুবই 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 একটা সুন্দর কালারফুলের মাঝে। তো এটার প্রাইস থাকতেছে মাত্র ষোলোশো টাকা। যাদের বাজেট একটু কম, যারা ইন্ডিয়ান ড্রেসগুলো নিতে পারছেন না, তারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই অর্ডার করে ফেলবেন, খুব বেশি পিসেস আর নেই। আর লাস্ট আমি একটা ড্রেস দেখাবো, লাস্ট একদম লাস্ট ড্রেস ইন্ডিয়ান, যেটা হচ্ছে খুবই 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 সুন্দরের মাঝে একটা খয়েরি কালারের মাঝে থাকতেছে। এই ড্রেসটা হচ্ছে, একটু আমি গায়ে ধরে নিই, আচ্ছা, এটা কিন্তু একটা ইন্ডিয়ান ড্রেস। আমার ইন্ডিয়ান লাগেজ আনপ্যাকিং ভিডিওতে আপনারা অলরেডি দেখেছিলেন। এই ড্রেসটা ইন্ডিয়ান একটা ড্রেস, অথচ আমি মাত্র বারোশো টাকাতে আজকে দিয়ে যাচ্ছি, মাত্র বারোশো টাকাতে, শুধুমাত্র ক্যাশ করার জন্য। এটার প্যান্টের কাপড়টা ধরলেই বুঝতে পারবেন যে এটা ইন্ডিয়ান কোন ম্যাটেরিয়ালের ড্রেস। আর দোপাট্টাটা থাকছে একদম পিওর শিফনের মধ্যে, এখানে খুব সুন্দর একটা বর্ডার পেয়ে যাবেন কামিজের যে কাপড়টা আছে ওটা দিয়ে। আর পুরো ড্রেসটাই থাকছে আপনার সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা আপনারা পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজ করা। দেখেন পুরো ড্রেসটাতে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা। আর এই ড্রেসটা মানে এত লো বাজেটে দিয়ে গেলাম, নেক্সট টাইম কিন্তু এটা আর পাবেন না। শুধুমাত্র এটা এক পিস আছে, শুধু এক পিসই আছে বলে আজকে এই বাজেটে পেলেন। নেক্সটে এই ড্রেস আর দিব না এই প্রাইজে। ওকে, নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আজকের মতো আল্লাহ হাফেজ।